অনেক সময় তোমার কোমর ব্যথা, ঘাড়ে টান বা পিঠে জ্বালাপোড়া আসলে শরীরের নয়, মনের গভীর স্তরে জমে থাকা অশান্তির প্রতিফলন। তুমি ভাবছ তোমার শরীর দুর্বল, কিন্তু আসলে দুর্বল হয়েছে তোমার প্রাণশক্তি। প্রতিদিনের দৌড়ে, টেনশনে নিজের সত্তাকে তুমি ভুলে গেছ। ঋষিরা বলেছিলেন, যখন মন ভারসাম্য হারায়, দেহ ব্যথা পায়। আজ এই ভিডিওতে তুমি জানবে কিভাবে মাত্র কয়েক সেকেন্ডে তোমার মেরুদণ্ডের ভিতর ঘুমিয়ে থাকা ঈশ্বরীয় শক্তিকে জাগিয়ে তোলা যায়, আর কিভাবে সেই জাগরণ তোমার কোমর ব্যথা, টেনশন, ক্লান্তি সবকিছুর মূলকে গলিয়ে দেয়। মেরুদণ্ড মানব শরীরের দেবস্থান। ঋষিরা বলতেন, মেরুদণ্ডই মানবদেহের মন্দির। এই মেরুদণ্ডের মধ্য দিয়েই প্রবাহিত হয় জীবনের নদী, সুষুম্না নাড়ী। যখন এই সুষুম্না সক্রিয় থাকে, তখন মানুষ শান্ত, স্থির ও শক্তিতে পূর্ণ থাকে। কিন্তু আজকের যুগে যখন আমরা সারাদিন মোবাইল, স্ট্রেস, চিন্তা আর বসে থাকার অভ্যাসে ডুবে আছি, তখন এই সুষুম্না শক্তি অবরুদ্ধ হয়ে যায়। ফল, দেহে ব্যথা, মনে অস্থিরতা, জীবনে ভারসাম্যহীনতা। ঋগ্বেদে বলা হয়েছে, যে নিজের শরীরকে জানে সে বিশ্বব্রহ্মাণ্ডকে জানে। অর্থাৎ মেরুদণ্ড শুধু হাড় নয়, এটি এক মহাজাগতিক অ্যান্টেনা যা তোমাকে ঈশ্বরের সঙ্গে সংযোগ ঘটায়। দেহের ব্যথা মন ও কর্মের প্রতিধ্বনি। গীতা বলে, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজের দেহের দাস হয়ে যায়। তোমার কোমর ব্যথা, তোমার ক্লান্তি, এগুলো আসলে সংকেত। যখন তুমি নিজের ভিতরের সত্যি শুনতে চাও না, তখন শরীর বাধ্য হয়ে তোমাকে শুনিয়ে দেয় ব্যথার ভাষায়। এই ব্যথা বলে, থামো, শোনো, তুমি তোমার পথ হারিয়ে ফেলেছ। হঠযোগের মূল দর্শনই ছিল দেহের মাধ্যমে চেতনার জাগরণ। শরীরের প্রতিটি ব্যথা এক একটি দরজা, যার ওপারে রয়েছে মুক্তি। হঠ যোগের বিজ্ঞান, ভারসাম্যের পুনর্জন্ম। হঠ শব্দের মানে সূর্য হ ও চন্দ্র ঠ, অর্থাৎ শক্তি আর শান্তি, পুরুষ ও প্রকৃতি, প্রাণ ও চেতনা, এই দুই বিপরীত শক্তিকে একত্রে আনাই হঠ যোগের উদ্দেশ্য। যখন তুমি সঠিকভাবে নিঃশ্বাস নাও, মেরুদণ্ড সোজা রাখো, তখন সেই সূক্ষ্ম প্রণব শক্তি মেরুদণ্ডের নিচ থেকে উপরে ওঠে। এই প্রক্রিয়ায় জেগে ওঠে কুণ্ডলিনী, যা শরীরের প্রতিটি কোষে, প্রতিটি স্নায়ুতে নতুন আলো ছড়িয়ে দেয়। আর ঠিক তখনই যে ব্যথাকে তুমি রোগ ভাবছিলে, তা ধীরে ধীরে পরিণত হয় জাগরণের সঙ্গীতে। ঋষিদের দৃষ্টিতে ব্যথা মানে শুদ্ধি। ঋষিরা কখনো ব্যথাকে অভিশাপ বলেননি। তারা বলেছেন, যা ব্যথা দিচ্ছে সেটাই তোমাকে জাগাচ্ছে। তুমি যখন কোমরে বা ঘাড়ে ব্যথা অনুভব করো, তখন আসলে তোমার দেহ বলে, তুমি আর নিজের সত্তার সাথে সংযুক্ত নও। এই সংযোগ ফিরিয়ে আনার পথেই যোগ, ধ্যান আর প্রার্থনা। ঈশ্বরের কাছে প্রার্থনা মানে শুধু শব্দ নয়, একটি গভীর অন্তর থেকে বের হওয়া সমর্পণ।
যেখানে তুমি বলো, আমি নিজেকে তোমার হাতে সঁপে দিলাম। সেই মুহূর্তে তোমার দেহ, মন আর প্রাণ এক সূক্ষ্ম ত্রিবেণীতে মিলিত হয়, আর সেখানেই জন্ম নেয় আরোগ্য। ৫ সেকেন্ডের হিলিং, নীরব জাগরণের সূত্র। ঋষিরা বলেছিলেন, যেখানে মন শান্ত সেখানে সময় থেমে যায়। যখন তুমি নিঃশ্বাস নিয়ে চোখ বন্ধ করো আর শুধু নিজের মেরুদণ্ডে মনোযোগ দাও, তখন তোমার মস্তিষ্কে ছড়িয়ে পড়ে সেরোটোনিন ও এন্ডোরফিন, যা প্রাকৃতিক হিলিং হরমোন। এই ৫ সেকেন্ডের নীরবতা, এই সচেতন নিঃশ্বাস তোমার ভিতরে অগ্নি জ্বালিয়ে দেয়, যা তোমার ব্যথা গলিয়ে দেয় আর শরীরে আঞ্জন করে দেবশক্তির প্রবাহ। ঈশ্বরের সংযোগ, দেহের ভেতরে যে আলো জ্বলে, ঈশ্বর বাইরে কোথাও নেই। তিনি তোমার মেরুদণ্ডের শিরা উপশিরায় প্রতিটি কোষে জেগে আছেন। যখন তুমি তোমার মনোযোগ দেহের ভেতরে ফেরাও, তুমি তাঁরই আলো স্পর্শ করো। এই কারণেই ঋষি পাতঞ্জলি বলেছিলেন, যোগ চিত্তবৃত্তি নিরোধ। অর্থাৎ যখন চিন্তার ঢেউ থেমে যায়, তখন ঈশ্বরকে দেখা যায়। এই থেমে যাওয়াই আসল হিলিং। কারণ ঈশ্বর যেখানে, ব্যথা সেখানে থাকতে পারে না। ব্যথা তোমার শত্রু নয়, সে তোমার শিক্ষক। সে তোমাকে মনে করিয়ে দেয়, তুমি ঈশ্বরের সন্তান, তোমার দেহ এক মন্দির আর তোমার মেরুদণ্ড সেই মন্দিরের স্তম্ভ। যে মুহূর্তে তুমি নিজের ভিতর ফিরে আসবে, তুমি অনুভব করবে তোমার ব্যথা ধীরে ধীরে নরম হয়ে যাচ্ছে, কারণ এখন তোমার শরীরে নয়, তোমার চেতনায় প্রবাহিত হচ্ছে দেবশক্তির নীরব সঙ্গীত। কুণ্ডলিনীর জাগরণ, মেরুদণ্ডের অন্তর্গত ঈশ্বরীয় শক্তির উন্মেষ। তোমার মেরুদণ্ডের গভীরে ঘুমিয়ে আছে এক অদ্ভুত শক্তি, কুণ্ডলিনী। এই শক্তি তোমার জন্মের মুহূর্তে সক্রিয় ছিল, কিন্তু জীবনের ব্যস্ততা, ভয়, কামনা, রাগ আর স্ট্রেসের স্তরে চাপা পড়ে গেছে। তুমি এখন কেবল শরীর নিয়ে বেঁচে আছো, কিন্তু তোমার ভিতরের দেবত্ব নিদ্রিত। আজকের এই অংশে তুমি জানবে কিভাবে মেরুদণ্ডের গভীর থেকে জেগে ওঠে সেই কুণ্ডলিনী, কিভাবে সে তোমার ব্যথা, মানসিক ক্লান্তি, ভয় আর বিভ্রান্তিকে গলিয়ে দেয়, আর কিভাবে তুমি নিজেকে পুনরায় ঈশ্বরের সঙ্গে সংযুক্ত করো এক জীবন্ত আলোর রূপে। কুণ্ডলিনী, নিদ্রিত শিখা। ঋষিরা কুণ্ডলিনীকে বলেছেন নাগিনী শক্তি, যে মেরুদণ্ডের নিচে কুণ্ডলীর মতো পাকিয়ে ঘুমিয়ে থাকে। এই শক্তি নিষ্ক্রিয় অবস্থায় থাকলে মানুষ কেবল জীবনের ভৌতিক অংশ দেখে, কিন্তু যখন এই শক্তি জাগে, তখন মানুষ দেখতে শুরু করে বাস্তবতার আধ্যাত্মিক রূপ। তুমি যদি কখনো গভীর ধ্যানে বসো, অনুভব করবে মেরুদণ্ডে এক সূক্ষ্ম উষ্ণতা, এক আলো, এক কম্পন উঠছে ধীরে ধীরে। ঋষি পতঞ্জলি একে বলেছেন পরিণামাত্মনাধ্যের প্রসঙ্গ, অর্থাৎ যে ধ্যানের পথে অটল থাকে তার ভেতর থেকে জন্ম নেয় এক নতুন অস্তিত্ব।
ঈশ্বরের সিঁড়ি। এই মেরুদণ্ডের সাতটি প্রধান কেন্দ্র বা চক্র হল মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা এবং সহস্রার। প্রতিটি চক্র এক একটি দরজা, যেখানে দেহের সঙ্গে যুক্ত হয় আত্মা, ভৌতিকের সঙ্গে যুক্ত হয় আধ্যাত্মিক। যখন কুণ্ডলিনী নিচের মূলাধার চক্র থেকে ধীরে ধীরে উপরে ওঠে, তখন তুমি নিজেকে নতুনভাবে চিনতে শেখো। তুমি বুঝতে পারো, তুমি শুধু দেহ নও, তুমি এক শক্তিক্ষেত্র, এক তরঙ্গ, এক ঈশ্বরীয় অভিব্যক্তি। ঋষি যাজ্ঞবল্ক্য উপনিষদে বলেছেন, যে মেরুদণ্ডের শক্তিকে জাগায়, সে জাগায় মহাবিশ্বকে। এই কারণেই প্রাচীন যোগীরা কখনো বাইরের অলৌকিকতা খুঁজতেন না, তারা খুঁজতেন নিজের ভিতরের আলো। কুণ্ডলিনীর উত্থান ও হিলিং। যখন কুণ্ডলিনী ওঠে, তখন শরীরের প্রতিটি স্নায়ু, প্রতিটি গ্রন্থি, প্রতিটি কোষ নবজীবন পায়। এই শক্তি সোজা সুষুম্না নাড়ি দিয়ে উপরে ওঠে, আর পথে পথে যেসব স্থানে prana shakti আটকে ছিল সেগুলো মুক্ত হয়। এই প্রক্রিয়ায় কোমরের জড়তা কমে যায়, স্পাইন সোজা হয়ে যায়, নিঃশ্বাস গভীর হয়, মন শান্ত হয়, আর শরীর জেগে ওঠে এক দেবশক্তির স্পন্দনে। এই হল সেই হিলিং যা ঔষধ নয়, চেতনার আলো দিয়ে ঘটে। গীতা ও কুণ্ডলিনী, কর্ম, জ্ঞান ও ভক্তির মিলন। গীতার 6 নম্বর অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, যে যোগে মন শান্ত হয়, ইন্দ্রিয় নিয়ন্ত্রিত হয়, আর আত্মা নিজের মাঝে তৃপ্ত হয়, সেই যোগী সত্যিকার আনন্দ লাভ করে। এই আনন্দ মানে কেবল সুখ নয়, এটি হল সমগ্র অস্তিত্বের ঐক্যবোধ। যখন কুণ্ডলিনী জাগে, তখন তোমার কর্ম আর জ্ঞান এক হয়ে যায়। তুমি যেটা করো সেটা হয় পূজার অংশ। তুমি যেভাবে বাঁচো সেটা হয়ে যায় ঈশ্বরের সঙ্গে নাচের মতো। এই অবস্থায় কোমর ব্যথা, মাথা ব্যথা, মানসিক বিষণ্ণতা সব কিছু গলে যায়, কারণ তুমি তখন দ্বন্দ্বের ওপারে চলে গেছ। ঋষিদের পথ তপস্যা, ধ্যান, ঈশ্বরের প্রতি সমর্পণ। ঋষিরা তিনটি স্তম্ভে দাঁড় করিয়েছিলেন এই জাগরণের পথ: তপস্যা, নিজের ভেতরে আলো জ্বালানো, নিজের দুর্বলতাকে আগুনে পুড়িয়ে ফেলা। কোমর ব্যথা, মানসিক ক্লান্তি, হতাশা, এগুলোই তোমার তপস্যার উপাদান। ধ্যান, নীরব থেকে নিজের মেরুদণ্ডে মনোযোগ রাখা। এই ধ্যানই ধীরে ধীরে কুণ্ডলিনীকে জাগায়। ঈশ্বরের প্রতি সমর্পণ, যখন তুমি নিজের অস্তিত্ব ঈশ্বরের হাতে তুলে দাও, তখন ভয় মিলিয়ে যায়। তখন তুমি অনুভব করো, আমি করি না কিছু, ঈশ্বর আমার মাধ্যমে করছেন। এই তিন শক্তি মিলে তৈরি করে হঠ যোগের আসল অর্থ, দেহ, মন ও আত্মার ঐক্য। মানবদেহ এক মহাবিশ্বের প্রতিরূপ। উপনিষদ বলে, যেমন বৃহৎ জগৎ, তেমনি ক্ষুদ্র মানবদেহ।
তোমার মেরুদণ্ডের প্রতিটি বিন্দু এক একটি গ্রহের প্রতিনিধিত্ব করে। যখন কুণ্ডলিনী ওঠে, তখন তোমার ভিতরের মহাবিশ্বে সূর্যোদয় হয়। তোমার মন আলোয় ভরে যায়, চিন্তা থেমে যায়, আর দেহ শান্ত হয়ে যায়। এই অবস্থায় ব্যথা আর ব্যথা থাকে না, সে হয়ে যায় শক্তি, এক ডিভাইন ট্রান্সফরমেশন। কুণ্ডলিনী জাগরণের বাস্তব অনুশীলন। ৫ সেকেন্ডের নীরব জাগরণ। তুমি চুপচাপ বসো, চোখ বন্ধ করো, মেরুদণ্ড সোজা রাখো, নাক দিয়ে ধীরে নিঃশ্বাস নাও, মনোযোগ দাও মেরুদণ্ডের নিচে মূলাধার চক্রে। এখন কল্পনা করো এক উজ্জ্বল আলোকরেখা ধীরে ধীরে উপরে উঠছে। প্রতিটি নিঃশ্বাসে তোমার ভিতরের আলো একটু একটু করে জেগে উঠছে। এভাবে ৫ সেকেন্ড মনোযোগ দাও, তুমি অনুভব করবে এক উষ্ণতা, এক প্রশান্তি, এক ডিভাইন প্রেজেন্সি। এটাই হলো Spine Healing Secret, যেখানে হিলিং আসে কনসিয়াসনেসের স্পর্শ থেকে। তোমার কুণ্ডলিনী ঘুমিয়ে নেই, সে অপেক্ষা করছে তোমার মনোযোগের জন্য। যখন তুমি নিজের দেহকে মন্দির মনে করো আর নিঃশ্বাসকে মন্ত্র, তখন তোমার প্রতিটি কোষে জেগে ওঠে ঈশ্বর। ঋষিরা বলেছিলেন যে নিজের ভিতরে ঈশ্বরকে জাগায়, সে কখনো রোগী নয়, সে চিরজীবিত। তোমার ব্যথা আজ থেকে আর শত্রু নয়, সে তোমার সাধনার সূচনা। তুমি এখন জানো মেরুদণ্ডের ভেতরই আছে মুক্তির পথ, যেখানে কুণ্ডলিনী হল আত্মার নীরব সঙ্গীত। চক্রজাগরণ ও পূর্ণ হিলিং। ৭ শক্তিকেন্দ্রের মাধ্যমে দেহ, মন ও আত্মার ঐক্য। তোমার মেরুদণ্ডের ভেতরে আছে ৭টি দরজা, যে দরজা খুললেই তুমি নিজেকে খুঁজে পাও। এই ৭ চক্রই তোমার জীবনের ৭ সুর। যখন তারা সুরে সুরে বাজে, তখন তোমার জীবন হয় সঙ্গীত। কিন্তু যখন কোনো একটি সুর বেসুরো হয়, তখন জন্ম নেয় ব্যথা, ভয়, ক্লান্তি ও বিভ্রান্তি। ঋষিরা বলতেন, চক্র সামঞ্জস্য মানেই জীবনের সামঞ্জস্য। আজ তুমি জানবে কিভাবে প্রতিটি চক্র তোমার দেহ, মন ও আত্মাকে প্রভাবিত করে, আর কিভাবে এই ৭টি শক্তিকেন্দ্র জাগিয়ে তোলা যায়, যাতে তুমি নিজেই নিজের হিলার হয়ে ওঠো। মূলাধার চক্র, মাটির শক্তি, নিরাপত্তার ভিত্তি। এই চক্র মেরুদণ্ডের একদম নিচে অবস্থিত। এটি তোমার স্থিরতা, নিরাপত্তা ও শারীরিক স্থিতিশীলতার কেন্দ্র। যদি এই চক্র দুর্বল হয়, তুমি জীবনে ভয়, অনিশ্চয়তা আর অসহায়তা অনুভব করো। তখন কোমর ব্যথা, হাঁটু ব্যথা বা হজমের সমস্যা দেখা দেয়। কিন্তু যখন এই চক্র সক্রিয় হয়, তুমি অনুভব করো পৃথিবীর সঙ্গে গভীর সংযোগ। তুমি গ্রাউন্ডেড হও, আত্মবিশ্বাসী হও, জীবনের প্রতিটি চ্যালেঞ্জে স্থির থাকতে পারো। হিলিং মন্ত্র: আমি নিরাপদ।
আমি ঈশ্বরের সৃষ্টিতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছি। স্বাধিষ্ঠান চক্র, সৃজনশীলতা ও আবেগের উৎস। এটি তোমার নাভির নিচে অবস্থিত। এখানেই জমে থাকে তোমার অনুভূতি, আনন্দ, কামনা ও সৃষ্টিশক্তি। যখন এই চক্র ভারসাম্য হারায়, তখন জীবনে আনন্দ হারিয়ে যায়, সম্পর্ক ভেঙে যায় এবং দেহে দেখা দেয় পেলভিক টান বা যৌন অস্বস্তি। কিন্তু যখন এটি সক্রিয় হয়, তুমি অনুভব করো প্রবাহ, মুক্তি, সৃষ্টির আনন্দ। তোমার ভিতরের শিল্পী জেগে ওঠে। হিলিং মন্ত্র: আমি আনন্দ, সৃজনশীলতা ও প্রেমে প্রবাহিত। মণিপুর চক্র, আগুনের শক্তি, আত্মসম্মানের কেন্দ্র। এটি তোমার নাভির ঠিক উপরে। এখানেই বাস করে তোমার আত্মবিশ্বাস, ইচ্ছাশক্তি ও ব্যক্তিত্বের জ্যোতি। যখন এই চক্র অবরুদ্ধ হয়, তখন তুমি নিজেকে ছোট ভাবো, সিদ্ধান্তে দ্বিধা করো এবং শরীরে দেখা দেয় গ্যাস, পেটের জ্বালা বা শক্তির অভাব। কিন্তু যখন এটি জাগে, তুমি সূর্যের মতো দীপ্ত হয়ে ওঠো। তুমি জানো তুমি কে, কেন এসেছ, আর তোমার শক্তি কতটা গভীর। হিলিং মন্ত্র: আমি আত্মবিশ্বাসে দীপ্ত, ঈশ্বরের আলো আমার ভিতরে জ্বলছে। অনাহত চক্র, প্রেম, ক্ষমা ও ঈশ্বরের সংযোগ। এটি বুকের মাঝখানে। এখানে আত্মা ও দেহের মিলন ঘটে। যখন এই চক্র বন্ধ থাকে, তুমি ভালোবাসা পেতে ভয় পাও, নিজেকে ক্ষমা করতে পারো না, আর শরীরে তৈরি হয় বুকে চাপ, শ্বাসকষ্ট বা হৃদয়জনিত অস্বস্তি। কিন্তু যখন এটি খোলে, তুমি কাঁদতে পারো আনন্দে, ভালোবাসতে পারো শর্তহীনভাবে, আর অনুভব করো ঈশ্বর আমার মধ্যেই ভালোবাসা হিসেবে বাস করছেন। হিলিং মন্ত্র: আমি ভালোবাসা, আমি ক্ষমা, আমি ঈশ্বরের হৃদয়। বিশুদ্ধ চক্র, সত্যের কণ্ঠস্বর। এটি গলার কেন্দ্রে। এখান থেকেই প্রবাহিত হয় তোমার অভিব্যক্তি, তোমার সত্য। যখন এই চক্র দুর্বল, তুমি নিজের কথা বলতে পারো না, তোমার ভাবনা আটকে যায়, গলায় টান লাগে, আর মনে হয় কেউ তোমার ভিতরের সত্য বুঝবে না। কিন্তু যখন এটি সক্রিয় হয়, তোমার কণ্ঠস্বর হয়ে ওঠে শক্তি, প্রার্থনা ও সত্যের প্রতিধ্বনি। তুমি সাহস পেতে শুরু করো নিজের কথা বলার, নিজের পথে চলার। হিলিং মন্ত্র: আমি সত্য বলি, আমি ঈশ্বরের কণ্ঠে কথা বলি। আজ্ঞাচক্র, অন্তর্দৃষ্টি ও চেতনার কেন্দ্র। এটি দুই ভ্রুর মাঝখানে। এখানে জাগে তোমার দৃষ্টি, অন্তর্জ্ঞান ও দেবসত্তা উপলব্ধি। যখন এই চক্র দুর্বল, তুমি বিভ্রান্ত হয়ে পড়ো, সন্দেহে ভুগো, নিজের পথ হারিয়ে ফেলো। কিন্তু যখন এটি জাগে, তুমি ভবিষ্যৎ দেখতে পাও, যুক্তি দিয়ে নয়, অনুভব দিয়ে। তুমি ঈশ্বরের ইচ্ছা বুঝতে শুরু করো, আর মন শান্ত হয়ে যায় শিশুর মতো। হিলিং মন্ত্র: আমি আলোকিত, আমার দৃষ্টি ঈশ্বরের জ্ঞানে স্পর্শিত। সহস্রার চক্র, পরম একত্ব ও মুক্তি। এটি মাথার ওপরে, যেখানে আত্মা মিলিত হয় অসীমের সঙ্গে। যখন এই চক্র বন্ধ থাকে, তুমি ঈশ্বর থেকে বিচ্ছিন্ন অনুভব করো। তুমি ভাবো তুমি একা, দুর্বল, ছোট। কিন্তু যখন এটি জাগে, তুমি অনুভব করো এক অদ্ভুত শান্তি, এক ডিভাইন ওননেস, যেখানে আমি আর ঈশ্বর আলাদা নয়, দুজনেই একই সত্তা, একই শ্বাস। হিলিং মন্ত্র: আমি ঈশ্বরের সঙ্গে এক, আমি অনন্ত। চক্রজাগরণের প্রভাব, পূর্ণ হিলিং ও আধ্যাত্মিক জাগরণ। যখন এই সাতটি চক্র সুরে সুরে বাজে, তোমার দেহ হয় পূর্ণ সুস্থ, মন হয় প্রশান্ত, আর আত্মা দীপ্ত। তুমি অনুভব করো তুমি কোনো ব্যথা নয়, তুমি এক প্রবাহমান আলো যে শরীরের ভেতর দিয়ে নীরবে নৃত্য করছে। এই অবস্থায় যোগ আর অনুশীলন কেবল দেহচর্চা নয়, এটি হয়ে ওঠে ঈশ্বরের সঙ্গে সংলাপ। তুমি তখন কেবল নিজেকে আরোগ্য করো না, তুমি আশেপাশের মানুষকেও শক্তি দিতে পারো তোমার শান্ত উপস্থিতির মাধ্যমে। ঋষিরা বলেছিলেন যে নিজের শরীরের সাত দরজা খুলতে পারে, সে স্বর্গের দরজাও খুলতে পারে। তুমি এখন জানো, তোমার দেহ কোনো সাধারণ পাত্র নয়, এটি এক মহাজাগতিক যন্ত্র, যেখানে প্রতিটি চক্র এক একটি গ্রহের মতো ঘুরছে। যদি তুমি প্রতিদিন কিছু মুহূর্ত নিজের ভিতরে নিঃশব্দে ডুবে থাকো, তাহলে তোমার চক্রগুলো জাগবে, তোমার আলো ছড়াবে, আর তুমি অনুভব করবে ব্যথা নয়, কেবল ঈশ্বরের স্পন্দন। যদি এই বার্তাটা তোমার হৃদয়ে কোনো আলো জ্বালিয়ে দেয়, তবে সেটি নিজের মধ্যে রাখো না, এই আলো অন্যের জীবনেও ছড়িয়ে দাও। নিচে তোমার অনুভূতি, তোমার অভিজ্ঞতা লিখে দাও, কারণ তোমার শব্দ কারো আত্মার ওষুধ হতে পারে। এই ভিডিওটা শেয়ার করো, যেন আরও মানুষ নিজের ব্যথা থেকে মুক্তি পায়, নিজের ঈশ্বরকে খুঁজে পায়। মনে রেখো, আমরা সবাই একে অপরের পথে আলো জ্বালাই। তোমার এক শেয়ার, এক মন্তব্য কারো জীবনের রূপান্তরে শুরু হতে পারে।